শাওয়াল মাসে কোনো আল্লাহর বান্দা যদি ছয়টি রোজা রাখে, কয়টি রোজা? ছয়টি রোজা রাখে, তাহলে তার আমল নামে আল্লাহ তাআলা এক বছর রোজা রাখলে যেই সওয়াব সেই সওয়াব দান করবেন। শাওয়াল মাসে মান সামা রমাদানা সুম্মা তাবাহু সিত্তাশ মিন শাওয়াল কানা কানা সিয়ামিদ দাহার কানা আলি সিয়ামিদ দাহার। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, শাওয়াল মাসে কোনো আল্লাহর বান্দা যদি ছয়টি রোজা রাখে, কয়টি রোজা? ছয়টি রোজা রাখে, তাহলে তার আমল নামে আল্লাহ তাআলা এক বছর রোজা রাখলে যেই সওয়াব সেই সওয়াব দান করবেন। তাহলে আমাদের এখন বোঝার বিষয় হলো, মাহে রমজানে রোজা রাখলাম তিরিশটা, তিরিশটা সওয়াব পাইলাম, আর শাওয়াল মাসের ছয় রোজা রাখলে সারা বছরের সওয়াব, তো বোঝার বিষয় আছে। আল্লাহ তাআলা কোরআনে বলেন, মান জাবিল হাসানাতি ফালাহু আশরু আমসালিহা। কোন আল্লাহর বান্দা যদি এক ইবাদত করেন, একটা আমল করে দশ নেকি, একে কত? দশ। একটা রোজা রাখলে দশ দিনের ইবাদত, দশটার রোজা রাখার সওয়াব। তাহলে দশটা রোজা রাখলে কয়টা রোজা রাখার সওয়াব? একশোটা। তিরিশটা রোজা রাখলে কয়টা রোজা রাখার সওয়াব? তিনশোটা। কয়টা রোজা? তিনশোটা রোজা। মেরে দোস্ত বুজুর্গ, যে শাওয়াল মাসের ছয় রোজা রাখলে, শাওয়াল মাসের ছয় রোজা রাখলে কয় কয়টা সওয়াব? ষাটটা সওয়াব। একে দিয়া দশ, একে দিয়া দশ। শাওয়াল মাসে ছয় রোজা রাখলে কয় সওয়াব? ষাট সওয়াব। আর মাহে রমজানের তিরিশ রোজা রাখছি, কয় রোজা রাখছি? তিরিশ রোজায় তিনশো সওয়াব, তিনশো রোজা রাখার সওয়াব। আর শাওয়াল মাসের ছয় রোজা রাখার দ্বারা ষাটটা রোজার সওয়াব। এই জন্য মাহে রমজানের তিরিশ রোজা রাখার পরে শাওয়াল মাসের ছয় রোজা রাখলে আল্লাহ তাআলা ওই বান্দার আমল নামায় এক বছর রোজা রাখলে যেই সওয়াব সেই সওয়াব দান করবেন। তিনশো পঁয়ষট্টি পাঁচ দিনকার ধরা হয় নাই। মেরা দোস্ত বুজুর্গ, শাওয়াল মাসের যে ইবাদত, এখন প্রশ্ন জাগে, আমাদের যাদের কাজা হয়ে গেছে, রোজা আমরা অনেকে রাখতে পারি নাই, এই কাজা রোজাকে আগে আদায় করব নাকি শাওয়াল মাসের ছয় রোজা আদায় আদায় করব? শাওয়াল মাসের রোজার একটা নফল ইবাদত, রাখলে সওয়াব আছে, না রাখলে কোনো গুনাহ নাই। রাখলে সওয়াব আছে, না রাখলে কোনো গুনাহ নাই। বাকি কাজা রোজা এটা আপনার আমার আদায় করতে হবে।
এখন কেউ যদি চায় শাওয়াল মাসের ছয় রোজা আমার যে কাজা হয়েছে, শাওয়াল মাসের কাজা রোজা আর রমজানের রমজানের কাজা রোজা আর শাওয়াল মাসের মাহে রমজানের রোজা আমি একসাথে আদায় করব, নিয়াত করলে আল্লাহ তাআলা এক নিয়াতে দুই গুলি দুই সব দান করে দিবেন। যেমন আমি যখন মসজিদে ঢুকি, একটা হলো দুখুলুল মসজিদ দুই রাকাত নামাজ, আর তাহিয়াতুল ওযু, ওযু করার পরে দুই রাকাত নামাজ। কথা বুঝবেন ভালো করে। একটা হলো দুখুলুল মসজিদ দুই রাকাত নামাজ, আর হলো তাহিয়াতুল ওযু কয় রাকাত নামাজ? দুই রাকাত নামাজ। কোন আল্লাহর বান্দা যদি মসজিদে প্রবেশ করে দুই রাকাত নামাজ পড়ে, আমার আল্লাহ তাআলা ওই বান্দার আমলনামায় চার রাকাত নামাজ পড়ার সওয়াব দান করে দিবেন।